আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক ভাই ও বোনেরা, যারা যেখান থেকে দেখছেন দেশ অথবা বিদেশে, সবাইকে আন্তরিক সালাম ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ইসলামী সঙ্গীত হামদ। তো আপনাদেরকে আমি জানাই যে যেহেতু আমি মাওলানা মোহাম্মদ আশরাফুল ইসলাম জিহাদি ও কণ্ঠশিল্পী, সেহেতু আপনাদেরকে কয়েক কলি আমি গজল শোনাবো। কখনো যদি তোমারে ভুলি, হেদায়েতের আলো দিয়ে নিও কাছে তুলি, ক্ষমা করো গো প্রভু, দয়া করো গো প্রভু, তুমি রহমান, তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।